সৃজার সঙ্গে সত্যিই মনোমালিন্য তৈরি হয়েছে? তৃতীয় ব্যক্তির আগমনে জীবনে এসেছে অনেক সমস্যা। ব্যক্তিগত জীবন দর্শকদের খোরাক নয় বলেই মনে করছেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। জীবনে টানাপোড়েনের মাঝেই সংবাদ মাধ্যমে মুখ খুললেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা অর্জুন চক্রবর্তীর ব্যক্তিগত জীবন নিয়ে নেহাত চর্চা কম হচ্ছে না। স্ত্রী সৃজার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, এরকমই খবর চাওয়া হয়েছিল। তবে ছবি শেয়ার করে সংবাদ মাধ্যমে মুখ খুলে অভিনেতা বুঝিয়ে দিয়েছেন যে তার সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক এখন ভালোই রয়েছে। একাধিকবার ছবি শেয়ার করলেও দুজনকে নিয়ে জল্পনা যেন কম হচ্ছে না। এই বিষয়ে এবার মুখ খুললেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। অভিনেতাকে জিজ্ঞেস করা হয়, অভিনেতারা তাদের জীবনের ব্যক্তিগত আনন্দের মুহূর্ত অনেক সময় আর পাঁচজন সাধারণ মানুষের মতন শেয়ার করেন। এবার তাদের Divorce বিচ্ছেদ হলেই সেই সমস্ত পুরনো ছবি বার করে এনে নানান চর্চা করা হয়। এ বিষয়ে আপনার কি বক্তব্য? অভিনেতা জানিয়েছেন, এ বিষয়ে একটু 19-20 হয়ে গেল বা একটু ঝগড়া হয়ে গেল, কিংবা ঝগড়া হয়তো হয়ওনি, লোকে ধরে নিল ঝগড়া হচ্ছে। অমুক অভিনেতার জীবনে বিচ্ছেদ হয়েছে আমরা জানি, তাহলে দেখে নিন আর একজনেরও হচ্ছে, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও আছে। এসব খবর হচ্ছে আজকাল। ক্লিক বাড়ানোর জন্য হয়তো এইরকম খবর তৈরি করা হচ্ছে, তবে এগুলো খুবই ড্যামেজিং, মেন্টাল হেলথ এফেক্ট করছে। শুধু যে পাবলিক ফিগার নয়, তারা আশেপাশের ভালোবাসার মানুষদেরও এফেক্ট করছে। যা সব চলছে তাতে মনে হচ্ছে যখন শুটিং থাকবে না তখন পাহাড়ে গিয়ে বসে থাকতে হবে, সেটাও তো সম্ভব নয়। আমাদের তো সোশ্যালাইজও করতে হয়। নারী এবং পুরুষ একসঙ্গে থাকলেই মুশকিল। আশেপাশে হয়তো কেউ ছিল, সে গিয়ে হয়তো তার সাংবাদিক বন্ধুকে কিছু একটা বলে বসলো, তাহলে এবার আশেপাশে দেখে কথা বলতে হবে। 14 বছর আগে সেলেবদের জীবন এমন ছিল না। সোশ্যাল মিডিয়ায় চুলচেরা বিবেচনা করা হচ্ছে সেলেবদের জীবন নিয়ে। এ বিষয়ে কি বক্তব্য? অভিনেতা জানিয়েছেন, মারাত্মক বেড়ে গিয়েছে এসব। এই কারণেই ওই প্রতি মুহূর্ত স্টোরি দেওয়া বা বেরোতে গেলে ছবি দেওয়ার থেকে বিরত থাকছি। চেষ্টা করি কাজে রিলেটেড কিছু পোস্ট করতে। আমাদের কাজটা দর্শকদের চাহিদার জন্য, সে নিয়ে বিরোধ নেই, কিন্তু ব্যক্তিগত জীবনটা দর্শকদের খোরাক মেটানোর জন্য না হলেই ভালো। শিকাগোতে বঙ্গ সম্মেলন থেকে ফেরার পর আপনার সঙ্গে এক নায়িকার নাম জড়িয়ে যেভাবে খবর রটানো হয়েছে তাতে ব্যক্তিগত জীবনে অশান্তি এসেছে? অভিনেতা জানিয়েছেন, অবশ্যই এফেক্ট করেছে। খুবই ডিফিকাল্ট, এর থেকে কঠিন সময় আর কিছু হতে পারে না। এই সময় মানসিক অশান্তি যদি চলে তাহলে কাজ করাই মুশকিল। নতুন কাজের সেটে গিয়ে ভাবছি এরা সবাই খবরটা পড়েছে, তাহলে এরা কি আমাকে নিয়ে ভাবছে? আমাকে নিয়ে কে কি ভাবলো সেটা তো ভাবা সবসময় সম্ভব নয়, মুশকিল। অনুমান করে নিয়ে সোশ্যাল মিডিয়া নির্ভর করে যা নয় তাই খবর হচ্ছে। আমার আর সৃজার ছবি একসঙ্গে নিয়ে হেডলাইন হচ্ছে, Divorce শব্দ ব্যবহার করে লেখা হচ্ছে। কম পোস্ট করলেও আমরা তো নিজেদের ছবি একসঙ্গে দিচ্ছি।
সেটা নিয়েও বলা হয়েছে এটা ড্যামেজ কন্ট্রোল বলা হয় অভিনেতাকে। তার জবাব, হ্যাঁ, আমরা একসঙ্গে আছি, এটা প্রমাণ করার জন্য নাকি ছবি দিয়েছি। কোনো কিছু প্রমাণ করার জন্য আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করিনি কোনোদিনও। ড্যামেজ কন্ট্রোল করার জন্য ছবি দেবো কেন? আপনি এবং সৃজা এটা কিভাবে সামলাচ্ছেন? অভিনেতা জানিয়েছেন, আমরা সবকিছু নিয়েই নিজেদের মধ্যে কথা বলি, ডিসকাশন করি। তাছাড়া এটাই প্রথমবার নয়, এর আগেও গসিপ হয়েছে আমাকে নিয়ে, আগেও খবর বেরিয়েছে, সেটা আমাকে আমার চেনা লোকজনই দেখিয়েছে। বাইরের সংবাদ মাধ্যমকে কন্ট্রোল করা আমার কাজ নয়। আমি আমার পরিবারের কাছে এবং কাছের মানুষদের কাছে স্বচ্ছ থাকতে চাই। লোকের নানাবিধ মত থাকবে, সেটা নিয়ে আমার কিছু করার নেই। দুর্ভাগ্যবশত পাবলিক ফিগার হওয়ার এটা একটা প্রফেশনাল হ্যাজার্ড, এটা নিয়েই চলতে হবে। একজন অভিনেতা পরিচিত মুখ হওয়ার সুবাদে জানতে চাইব, সোশ্যাল মিডিয়া কিভাবে হ্যান্ডেল করা উচিত বলে মনে করেন আপনি? অভিনেতা জানিয়েছেন, কাউকে উপদেশ দেওয়ার আমি কেউ নয়, তবে হ্যাঁ, আমার মতো প্রাইভেট পার্সন যদি কেউ হয় তাহলে বলবো ব্যক্তিগত মুহূর্ত ব্যক্তিগত রাখাই ভালো। হ্যাভিং শেড অন that, এটা তো ঠিক, আনন্দের মুহূর্ত শেয়ার করতে ইচ্ছা করে, সত্যিই তো, তাতে অন্যায় নেই, বাট ওই আর কি, এসবের জন্য প্রস্তুত থাকা যে নেগেটিভ কমেন্ট ট্রোলিং আসতেই পারে। যে প্রসঙ্গে এত কথা, সেটা নিয়ে গিয়ে আপনার কথা হয়েছে এসবের পর? না, আমার কারোর সঙ্গে কথা হয়নি। দাদা বৌদি সৃজার সঙ্গে কথা হয়েছে। এটা তো সবাইকে এফেক্ট করার কথা। ড্যামেজিং আর্টিকেল যাদের উল্লেখ রয়েছে তারা প্রত্যেকেই এফেক্টেড হয়েছেন। খুব কঠিন পরিস্থিতি। ভবিষ্যতে ছবির প্রমোশনে যাব, তখন কি হবে ভাবছি। সৃজিতদার ছবিটা তো মুক্তি পাবে। সত্যি তো সত্যি বলে কিছু নেই। এই ছবিতে তো আপনারা সহ অভিনেতা হিসেবেও কাজ করেছেন। অভিনেতার জবাব, প্রমোশন তো আমার প্রফেশনাল ডিউটি, এগুলো কিভাবে ডিল করা উচিত আমি সত্যি জানি না। এই মুহূর্তে আমার কাছে সলিউশন নেই। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।